আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আজকে কথা বলবো এশিয়া মহাদেশের প্রখ্যাত হাদিস বিশারদ, বিশ্ববিখ্যাত দায়ী ইলাল্লাহ ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ তাআলা প্রতিষ্ঠিত এবং আস-সুন্নাহ ট্রাস্ট ঝিনাইদহ কর্তৃক পরিচালিত জামিয়াতুস সুন্নাহর অন্যতম বিভাগ, উচ্চতর বিভাগ আত তাখাসসুস ফি দাওয়াহ ও মুকারানাতিল আদিয়ান তথা উচ্চতর দাওয়াহ ও তুলনামূলক ধর্মবিজ্ঞান বিষয়ে। দাওয়াহ এবং ধর্মবিজ্ঞান বিভাগে যারা ভর্তি হতে পারবে তারা হলো কওমি মাদ্রাসা সিলেবাসে দাওরায়ে হাদিস পাশ করা ছাত্র অথবা সমমানের আলিয়া মাদ্রাসা, ইসলামী বিশ্ববিদ্যালয় এর যে কোনো ছাত্র সেখানে ভর্তি হতে পারবে। আমাদের এখানে বছরে একবার 3 দিন ভর্তি নেওয়া হয়, প্রত্যেক বছর শাওয়াল মাসে দ্বিতীয় সপ্তাহে 3 দিন, অর্থাৎ রমজানের ঈদের পর থেকে 8, 9, 10, অষ্টম, নবম, দশম, ওই 3 দিন নির্দিষ্ট সময়ে ভর্তি নেওয়া হয় এবং নির্দিষ্ট আসনে ভর্তি নেওয়া হয়। আসন সংখ্যা পুরা হয়ে গেলে ভর্তি নেওয়া হয় না এবং ভর্তি নির্দিষ্ট সময় অতিক্রম করলে আর কখনো ভর্তি নেওয়া হয় না। আমাদের পাঠ্য বিষয়ের একটা সংক্ষিপ্ত পরিচয় যদি আমরা আলোচনা করি, 1 নম্বর হলো কোরআনুল কারীম। কোরআনের দাওয়া সংশ্লিষ্ট আয়াতগুলো আমরা মুখস্থ করাই এবং নির্বাচিত কিছু আয়াতকে তাদাব্বুরের সাথে আমরা পাঠদান করি। পাশাপাশি কোরআনের নির্দিষ্ট কিছু সূরা পুরা বছরে পরীক্ষার মাধ্যমে অর্থাৎ মোতালা করা হয় সামষ্টিকভাবে এবং এই মোতালার পরীক্ষা নেওয়া হয়। এরপরে হাদিস থেকে নির্বাচিত কিছু হাদিসের কিতাব আমরা ছাত্রদের দিয়ে মোতালা করাই এবং 100 দাওয়া সংশ্লিষ্ট 100 হাদিস প্রত্যেক বছর ছাত্রদেরকে মুখস্থ করানো হয়। 3 নম্বর হলো তারিখ, আর তারিখ ইলা দাওয়া না, আর তারিখুদ দাওয়া ও তারিখুল ইসলাম, দাওয়াতের ইতিহাস এবং ইসলামের ইতিহাস, এ বিষয়ে আমরা যথাসাধ্য ছাত্রদের সম্যক ধারণা দেওয়ার চেষ্টা করি। 4 নম্বর হলো আসবাবু ইখতিলাফিল ফুকাহা, ফকি যারা তাদের মধ্যে মানে মতভিন্নতা এর কারণ কি, এ বিষয়ে মৌলিক কিছু দর্শ হয়। 5 নম্বর হলো শাইউম মিন উলুমিল ফিকহ, উলুমুল ফিকহ সম্পর্কে সাধারণ ধারণা দেওয়া হয়। 6 নম্বর হলো সিরাতুন নবী বা সিরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জীবনের আদর্শ, সকল ক্ষেত্রে, সকল দিকে, সকল পদক্ষেপ এবং সকল লক্ষ্য উদ্দেশ্যে তিনি একমাত্র মডেল। আমরা যদি তার আদর্শ অনুকরণ ছাড়া যত ভালো, যত উত্তম, যত কল্যাণকর কাজই করি সেটা আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। এজন্য আমরা সিরাতকে বিশেষভাবে অধ্যয়ন করাই এবং আমরা চেষ্টা করি অন্তত 15 থেকে 20টা সিরাত একটা ছাত্রকে পড়ানোর জন্য।
7 নম্বর হলো মোকারানাতুল আদিয়ান, পৃথিবীতে পরিচিত এবং প্রসিদ্ধ এই ধর্মগুলোর পরিচয়, তাদের ধর্মের প্রতিষ্ঠাতা, ওই ধর্মের ধর্মগ্রন্থ এবং ওই ধর্মের মৌলিক আকীদা বিশ্বাস, পাশাপাশি ওগুলো কেন ভ্রান্ত আর ইসলাম কেন সঠিক, এর মধ্যে কি ত্রুটি আর ইসলামের কি যৌক্তিকতা, এ বিষয়ে তুলনামূলক পাঠ করা হয়। বিশেষভাবে হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম, ইসলাম ধর্ম, এই চারটা ধর্মকে আমরা বিশেষভাবে একটু বিস্তারিতভাবে পড়াই এবং অন্যান্যগুলো সংক্ষিপ্তভাবে পড়াই। 8 নম্বর হলো উসুল দাওয়া ও আসালিবিহা, দাওয়াতের মূলনীতি এবং পদ্ধতি, দাওয়াত কিভাবে দিতে হবে, এক্ষেত্রে কি কি মূলনীতি, কি কি শর্ত, এর পদ্ধতি কি হবে ইত্যাদি বিষয়ে পাঠদান করা হয়। 9 নম্বর হলো ইসলামী আকীদা ও ভ্রান্ত মতবাদ, আল আকাইদুল ইসলামিয়া ওয়াল আকাইদুল মুআসারা, প্রচলিত ভ্রান্ত মতবাদ সম্পর্কে এবং ইসলামী আকীদা সম্পর্কে তুলনামূলক পাঠদান করা হয়। 10 নম্বর হলো অনেক মানুষ মোটামুটি গভীর জ্ঞানের অধিকারী, কিন্তু তিনি তার জ্ঞানটাকে প্রকাশ করতে পারেন না। আমরা বক্তৃতা নামে একটা ক্লাসে, আল খুতুবাত নামে একটা ক্লাসে তাদেরকে বক্তব্য শেখাই, তার ইলিমটাকে সঠিকভাবে যেন প্রচার প্রকাশ করতে পারে, এ বিষয়টা আমরা শিক্ষা দেওয়ার চেষ্টা করি। 11 নম্বর হলো যেহেতু দাওয়া বিভাগ, এজন্য তাদেরকে কম্পিউটারের উপর একটা প্রশিক্ষণ দেওয়া হয়। 12 নম্বর হলো আর তাজকিয়াতুন নফস তথা মানুষের আত্ম উন্নয়ন।